খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। আমরা একজন আনসারী সাহাবীর জানাজায় বের হলাম নবীর সাথে। জানাজায় বের হওয়ার পর হাত্তান তাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ, কবরের কাছে পৌঁছে গেলাম যে কবরের মধ্যে এখনো লাশ রাখা হয় নাই, কবরে এখনো লাশ রাখা হয় নাই। জালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর পাশে বসে গেলেন। ওয়া জালাসনা হাওলা, আমরাও আল্লাহ নবীর পাশে বসে গেলাম। নবীজি কবরের পাশে বসলেন, আমরাও নবীর সামনে বসে গেলাম। এবার দেখেন আমরা বসে রইলাম, নবীর দিকে তাকায় আছে, কান্না আলা রুউসিনা আত-তায়র, যেন আমাদের মাথার উপর পাখি বসা, আর নবীজি নিচের দিকে তাকায় বসে রইছে। নবীর হাতে একটা লাঠি মুবারক, ইয়ানকুতু বিহি ফিল আরদ, এটা দিয়ে জমিনে এইভাবে আঁকা আঁকি করতেছে। ফারাফা রাসা, মাথা উপরে উঠেছে। মাথা উপরে উঠানোর পর আল্লাহ নবী বললেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। নবীজি বললেন, তোমরা কবরের আযাব থেকে পানা চাও, আল্লাহর কাছে পানা চাও। দুইবার বা তিনবার এই কথাটা বললেন, কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও, দুইবার বা তিনবার বললেন। কেন পানা চাও? ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল wujuh কান্না wujuহাহুম আশরাফ। ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, মুমূর্ষু অবস্থায় অসংখ্য অগণিত ফেরেশতা সূর্যের মতো সুন্দর চেহারাগুলা তারা দলে দলে উপস্থিত হয়ে যায় ইমানদারের আত্মাটা স্বাগত জানানোর জন্য।
সুবহানাল্লাহ।
আমার আপনার আমাদের সকলকে যেন আল্লাহ এই মৃত্যুটাই নসিব করে।
আমিন।
মাআহুম কাফনুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। ফেরেশতাদের সাথে জান্নাতের কাফনের কাপড় আর সুগন্ধি নিয়ে আসছে তারা। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, এরপর মৃত্যুর ফেরেশতা তার কাছে আসে, আসার পর হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মাথার কাছে বসে। আর আগে যারা আসছে ইয়াজলিসু মিনহুম মাদ্দা বাসরিহি, তারা তার দৃষ্টির সীমানা যে পর্যন্ত যায় পর্যন্ত দুইটা সারি হয়ে ফেরেশতারা বসে যায়। তাহলে অন্যরা সামনে বসা, আর মালাকুল মাউত আইসা তার মাথার কাছে বসে। মাথার কাছে বসার পর মালাকুল মাউত ইমানদারকে ডাক দিয়ে বলে, আইয়াতুহান নাফসুল হামিদা। আরেক বর্ণনা আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, আর কোরআনে আসছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। ইমাম সাহেবরা মাগরিবের নামাজে পড়ে না এটা? ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, হে প্রশান্ত আত্মা, হে পবিত্র আত্মা, তুমি বের হও। উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানি, তুমি বের হও, আল্লাহ তোমার অতীতের সব গুনাহ মাফ করে দিয়েছেন, আর আল্লাহ আগামী জীবনে যে তুমি যাচ্ছ আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। তো এটা বলার পর তাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস সিকা, প্রাণটা বের হয় পানির পাত্র থেকে যেইভাবে ফোঁটা ফোঁটা শেষের দিকে বের হয়, এইভাবে ইমানদারের আত্মাটা বের হবে। বের হওয়ার পর লাম ইয়াদাউ ফি ইয়াদিহি তারফাতা আইন, চোখের পলক পরিমাণও মালাকুল মাউত আত্মাটা রাখতে পারে না। সামনে যারা, তারা কাফনের কাপড় বিছায়া দেয় জান্নাতের, দাও দাও তাড়াতাড়ি এখানে দাও, দাও, আত্মাটা সেখানে দেয়। হাদিসে আসছে ফায়াখুজুনা ফায়াজআলুনা ফিল কাফনি, ওই ফেরেশতারা আত্মাটা নিয়ে জান্নাতের কাফনের কাপড়ের মধ্যে রেখে এটা পেঁচায়া জান্নাতের সুগন্ধি মেখে দেয়। এটা থেকে এমন সুগন্ধি বের হয় কা আতয়াবি রিহি মিসকিন উজিদাত আলা যাহরিল আরদি, মেশক আম্বরের ঘ্রাণে সারা পৃথিবী সুগন্ধযুক্ত। এই আত্মা নিয়ে ফায়াসাদুনা বিহা ইলা সামা, ফেরেশতারা আসমানের দিকে রওনা করে। ফায়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা, যখনই কোন ফেরেশতাদের দলের পাশ দিয়ে অতিক্রম করে ওই ফেরেশতারা প্রশ্ন করে, মা হাদিহি রূহুত তাইয়্যিবা, আচ্ছা এই পবিত্র আত্মাটা কার? ফেরেশতারা জবাব দেয়, ফুলান ইবনু ফুলান, এটা অমুকের সন্তান, অমুকের আত্মা। কোথায় নিয়ে যায়? আসমানে নিয়ে যায়। প্রথম আসমানের কাছে যায়, অনুমতি চায়, দরজা খুলে দেওয়া হলো। প্রথম আসমানে যাওয়ার পর এইভাবে প্রতিটা আসমানে ফায়ুশাইয়িউহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা, যত ফেরেশতাদের সামনে দিয়ে ইমানদারের আত্মা যাবে প্রত্যেকে স্বাগত জানাইতে জানাইতে তার আত্মা পরের আসমানে পাঠায়। তো আত্মা সাত নাম্বার আসমানে চলে যাবে। হাত্তা ইউনতাহা বিহা ইলা সামাইস সাবিআ, সপ্তম আসমানে যখন গিয়ে আত্মা সমাপ্ত হবে, সেখানে যখন থামবে, আল্লাহ তাআলা বলবেন, উকতুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমলনামা ইল্লিয়িনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও। ইল্লিয়িন সুন্দর জগৎ, এখানে লিপিবদ্ধ করে দাও। তিনটা অংশ আমার সাথে বলেন, বলেন দেহ, আত্মা, আমলনামা। দেহ কবরে, আত্মা সাত নাম্বার আসমানে, আমলনামা ইল্লিয়িন। তাহলে আমলনামা কোথায়? ইল্লিয়িন। আত্মা সপ্তম আসমানে, আর দেহটা কোথায় রেখে আসছি আমরা? কবরে। তো আল্লাহ তাআলা বলবেন আইদুহু ইলাল আরদ, আমার বান্দার আত্মাটা দুনিয়াতে পাঠায় দাও।
কেন? তুআদু রূহুহু ফি জাসাদিহি কামা কান। ইমানদারের আত্মা তার কবরের মধ্যে, তার দেহের মধ্যে চলে যাবে যেভাবে আত্মাটা ছিল। ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। আসার পর ফায়াসআলানিহি, তাকে প্রশ্ন করবে। ফায়ুজলিসানিহি, তাকে বসাবে। বসানোর পর ফায়াসআলানিহি, তাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? ওই ব্যক্তি বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। বলেন রবকে। ওমা দীনুকা, তোমার ধর্ম কি? জবাব দিবে দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। একটু আমার সাথে বলেন, বলেন জমিনে আসমানে আল্লাহর সত্য দিন একটাই, ইসলাম। বলেন তো জমিনে আসমানে দিন কয়টা? একটাই, বাস ইসলাম। আকীদাতুত তাহাবিতে আছে দীনুল্লাহি ফিল আরদি ওয়াস সামাই ওয়াহিদুন, আসমান জমিনে দিন একটা, সেটা হলো ইসলাম। সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে এটাই বলছে আল্লাহ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র সত্য দিন হলো ইসলাম। ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন, মান লাম ইকরা বাতিনান ওয়া যাহিরান আন্নাল্লাহা লা ইয়াকবালু সিওয়াল ইসলামি দীনান ফালাইসা বিমুসলিমিন। কেউ যদি এই কথা স্বীকার না করে যে আল্লাহ ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করবে না দিন হিসাবে, এটা যদি কেউ স্বীকার না করে, অর্থাৎ আল্লাহ শুধু ইসলামটাই গ্রহণ করবে, এছাড়া অন্য কিছু গ্রহণ করবে না, এই কথা যদি কেউ বিশ্বাস না করে, মনে করেন হ্যাঁ মুখে মুখে বলে না আল্লাহ শুধু ইসলাম কবুল করবে, আর মনে মনে হলো না আল্লাহ ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করবে, এটা তার মনে আছে, বাস সে মুসলমান না। সে কি না মুসলমান না। কেন? সূরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আছে, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে কামনা করবে, এটা তার থেকে কিছুতেই গ্রহণ করা হবে না। আল্লাহ আমাদের সকলকে ইসলামের উপর অটল অবিচল থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান।
আমিন।
তো বলবে তোমার দিন কি? সে বলবে ইসলাম। তিন নাম্বার, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চেনো যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে। ওই ব্যক্তি জবাব দিবে হাযা নবিয়্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলবে আইনা ওয়াজাদতা হাযা, তুমি এই জবাবগুলা কোথায় পেলা? ওই ব্যক্তি বলবে ক্রাআতু কিতাবাল্লাহ, আমি দুনিয়াতে আল্লাহর কোরআন পড়েছিলাম, সেখানে এই জবাব আমি পেয়েছি। কোরআন পড়ছি, সেখানে এই জবাব আমি পেয়েছি। আল্লাহ বলবেন আফরিশুহু মিনাল জান্নাহ আন সাদাকা আবদি, বান্দা সত্য কথা বলছে, আমি আল্লাহ তাকে সত্যায়ন করে দিলাম। আফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছানা। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও।
সুবহানাল্লাহ।
ফায়াতি মিন রিহিহা ওয়া তিবিহা, দরজা খুলে দেওয়ার পর জান্নাত থেকে নাজ নিয়ামত সুগন্ধি তার কবরের মধ্যে আসতে থাকবে। ফায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি, দৃষ্টি চারদিকে যে পরিমাণ যাবে এই পরিমাণ পর্যন্ত কবর জগৎটা প্রশস্ত করে দেওয়া হবে, কবরের জগৎ প্রশস্ত করে দেওয়া হবে। ওয়া তানাব্বারু লাহু, কবর আলোকিত করা হবে তার কবরটা। এজন্য আলাদা মোমবাতি টোমবাতি দিয়ে না, এগুলা দরকার নেই, বুঝছেন? এমনি কবর আলোকিত কি দেওয়া দরকার নেই। অনেকে মৃত্যুর পর ওই বিভিন্ন বাতি টাতি দিয়ে সাজায় রাখে, মানে টেনশন করে যে আমি যার অনুসরণ করছি এ খাইতো গাঞ্জা আর আমি খাইতাম ইত্যাদি ইত্যাদি, তো এ মরার পরে টেনশন করে যে কি যে হইব, তো কি আর হইব, গাঞ্জা খাইলে কি হইতে পারে। এই জন্য আগে থেকে বিভিন্ন লাইটিং এর ব্যবস্থা করে। ইমান নিয়ে যদি কেউ কবরে যায় তার আলাদা লাইটের দরকার নাই, ইমানের পাওয়ারেই ইনশাআল্লাহ আল্লাহ তাকে বাঁচাবে।
সুবহানাল্লাহ।
বুঝে আসছে? এখন এই জাতীয় কথা বললে অনেকে আবার কষ্ট পায়। কষ্ট পায় কি, হুজুর আপনি এটা কারে বললেন? যে গাঞ্জা খায় তারে বলছেন। কারে বলছি? আর আপনারা কি খান কেউ? তোমার সামনে তো বলিনি। হ্যাঁ, আপনি যার অনুসরণ করেন সে যদি এরকম গাঞ্জুটি হয় তাকে বলছি। তো খোঁজ নিয়ে দেখবেন এরকম গাঞ্জা খায় কিনা। কেউ যদি খায় বাস আপনি মনে বললে দিবেন যে এরকম আপনারা কিন্তু বলা হয়েছে। আল্লাহ বোঝার তৌফিক দান। এই হলো ইমানদার বান্দার অবস্থা। ওয়া ইন্নাল আবদাল ফাজিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। পাপাচার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, আখিরাতের দিকে রওনা হয়, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা সুদুল wujuh, কালো চেহারা বিশিষ্ট ফেরেশতারা দুনিয়ার মধ্যে আসে, কালো চেহারা, মাহুমুল মাসু, সালার চট নিয়ে সালার বস্তা নিয়ে আসে, তার সামনে বসে যায়। মালাকুল মাউত আসে, আসার পর তাকে বলে, আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা, উখরুজি, তুই বের হ, ইলা সাখাতিল্লাহ, আল্লাহর গুসার দিকে বের হ, আল্লাহর রাগের দিকে বের হ, তোর উপর আল্লাহর রাগান্বিত, বের হ। পাপাচার বান্দার আত্মা যখন বের হবে কঠিন কষ্ট হবে, তার আত্মাটা বের করার সময় কঠিন কষ্ট দিয়ে বের করা হবে। সামনে থাকা ফেরেশতারা তার আত্মাটা সালার চটের মধ্যে নিয়ে পেঁচাবে, পেঁচানোর পর এটা থেকে এমন দুর্গন্ধ বের হবে সারা দুনিয়াটা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে। ফায়াসাদুনা বিহা ইলাস সামা, ফেরেশতারা আত্মা নিয়ে আসমানের দিকে রওনা করবে। প্রথম আসমানের কাছে যাবে, যাওয়ার পর আল্লাহ বলবে এটারে উপরে উঠানোই দরকার, এই বান্দার আত্মা আসমানে আনাই দরকার। উক্তুবু কিতাব আবদি ফি সিজ্জিন, তার আমলনামা সিজ্জিনের মধ্যে লেখা।
কবরের মধ্যে দেহ রাখার পর তার আত্মাটা কবরের মধ্যে যাবে, তার দেহের মধ্যে আত্মাটা ঢুকিয়ে দেওয়া হবে। ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। আসার পর ফায়ুজলিসানিহি, বসাবে, দেখেই ভয় পেয়ে যাবে আর বলবে, ফায়াসআলানিহি, প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রব কে? জবাব দিবে, হা হা লা আদরি, আমার জানা নাই। ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি? বলবে আমার জানা নাই। ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, মানুষটাকে চিনো কিনা? নবীর ব্যাপারে প্রশ্ন করা হবে, তার সব উত্তর হলো জানা নাই। আল্লাহ তাআলা বলবেন, আন কাযাবা আবদি, সে মিথ্যা কথা বলছে। আফরিশুহু মিনান নার, কবরের মধ্যে আগুনের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনান নার, শরীরের মধ্যে আগুনের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দাও। ফায়াতিহা মিন হামুমিহা ওয়া সামুমিহা, জাহান্নামের গরম উত্তপ্ত হাওয়া তার কবরের মধ্যে আসবে, কবরের দেয়ালগুলো গরম হয়ে যাবে, ছাদ গরম হবে, বিছানা গরম হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, কবরটা হবে, বিছানাটা হবে আগুনের বিছানা, ছাদ হবে আগুনের ছাদ। পাশে তাকায় দেখবে কি এক ব্যক্তি লোহার ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে। ইয়াদরিবু দরবাতান, এত জোরে একটা আঘাত করবে, ইয়াসিহু সাইহা, চিৎকার দিবে, সারা পৃথিবীর জিন ইনসান ছাড়া সবাই তার চিৎকারের আওয়াজ শুনতে পাবে। নামাজ পড়েন, নামাজ পড়েন সবাই, নামাজ ঠিক রাখবেন ইনশাআল্লাহ, মৃত্যু আল্লাহ আসান করে দিবে। কি ঠিক রাখবেন? নামাজ। আমরা এই পৃথিবীতে সবকিছু সব ঠিকঠাক মতো পালন করি, একটা জিনিস অবহেলা, নামাজ। কোনটা জিনিস বলেন তো? নামাজ। মানে আল্লাহর সাথে সবার এত রাগ, সবাই এত গুসা আল্লাহর সাথে। ভাই কোথায় যান? চাকরিতে যাই। ও মাশাআল্লাহ, বেতন পাইছেন? জি আলহামদুলিল্লাহ, একটা হাসি দেয়, নামাজ পড়েন চলেন। এই মেয়ে তো নামাজ নামাজ পড়েন ভাই, একটু নামাজে চলেন। ভাই কাপড়টা ভালো না কেন? আল্লাহ আপনার আজকে খাওয়াই নাই কেন? আজকে আপনার কাপড় ভালো না? আপনি যে বললেন আপনার কাপড়টা ভালো না, আজকে আল্লাহ তাআলা সকালে খাওয়াইনি আপনাকে? দুপুরে নামাজে চলেন, কাপড় ভালো না কেন? দুপুরে খাওয়াই নাই আল্লাহ? রাতে নামাজে চলেন, কাপড়টা ভালো না, আল্লাহ কি রাতে আপনাকে খাওয়ায় নাই? রাতে বাতাস দেয় নাই? আল্লাহ কি দিনের বেলা আলো দেয় নাই আপনাকে? এই সূর্য আপনার জন্য উঠায় দেয় নাই? চার পাঁচ দিন সূর্য না উঠলে সবাই এইভাবে মেজমেজ হয়ে থাকেন, কাজে যাইতে মন চায় না। কেন? শরীরে শক্তি পাই না। কেন পান না জানেন? কোরআনে আছে যে আল্লাহ নাহারা মাআশা, দিনকে বানাইছে জীবিকা উপার্জনের জন্য। আল্লাহ দিন বানাইছেন জীবিকা উপার্জনের জন্য। কেন? দিনের মধ্যে একটা সূর্য দিয়ে দেই, এই সূর্য দুই কোটি ভাগের এক ভাগ আলো দুনিয়াতে দেয়। কেন জানো? তোমাদের শারীরিক শক্তি সঞ্চয় করার জন্য।
তিন চার দিন সূর্য না উঠলে সব চুপচাপ বসে থাকে, কাজে যান না কাজ, ভাই আর ভালো লাগে না, শরীর চলে না। আল্লাহর কাজে যখনই বলা হবে লুঙ্গিটা ভালো খারাপ, আপনি দেখবেন কোন কাজে মানুষ কিন্তু বলে না এই খারাপ ওই খারাপ। ভাই চাক বেতন টেতন হয়েছে, আলহামদুলিল্লাহ আমার বেতন বাইরে গেছে, কত এত হাজার বাড়ছে, কি সুন্দর মতো আবার আলহামদুলিল্লাহ বলে বেটিও মারে। তো নামাজে চলে কালকে থেকে ধরবে, আজকে না বেতন পাইলেন আজকে, আজকে তো আজকে ধরেন। এই জন্য পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, সব কিছু ঠিকঠাক মতো করে, খালি আল্লাহর ক্ষেত্রে আমার কাজ আছে, আমার ব্যস্ততা আছে, আজকে ধরবো না, কালকে থেকে নামাজটা ধরবো, আজকে লুঙ্গিটা খারাপ। আরে আজকে আল্লাহ আপনার যে বাঁচায় রাখছে, কিভাবে বলেন আজকে নামাজ পড়বো? নামাজ পড়বো। জীবনে একটা প্রতিজ্ঞা করে ফেলবেন যে আমার জীবনে যা হবার হবে না হবে, আমি কিছুতেই নামাজ ইচ্ছাকৃতভাবে কখনোই ছাড়বো না। একটা প্রতিজ্ঞা আজকে থেকে আপনি বানায় নেন যে আমার জীবনে কি হবে না হবে আমি জানি না, আমি নামাজ ছাড়বো। এটা আপনি প্রতিজ্ঞা, পণ প্রতিজ্ঞা বানায় নেন। আপনি আজকে বাড়িতে গিয়ে একটু মাথায় মাথাটা যখন বালিশে রাখবেন চিন্তা করেন আমার শেষের কথাগুলা, যে আমরা দুনিয়ার সব কিছু করার ক্ষেত্রে কোন রকম অজুহাত দাঁড় করাই না, শুধু আল্লাহর কাজের ক্ষেত্রে আমরা সব অজুহাতগুলো দাঁড় করাই। দেখেন আজকে চিন্তা করে আপনি নিজের পরীক্ষা করবেন যে আসলেই তো আমগো ইমাম সাহেব আমারে কতদিন কইলো এই এই কথা, সবগুলোই পালন করলাম ইমাম সাহেবের, কিন্তু ইমাম সাহেব যখন নামাজের কথাটা বলে তখন ইমাম সাহেবের আর আগামী সাত দিন মুখ দেখাই না কেন? এ দেখলে খালি নামাজ পড়তে। তাহলে আপনি চিন্তা করে দেখবেন যে আল্লাহর কাজের ক্ষেত্রে আমাদের সমস্ত বাহানাগুলো আসে কেন? আল্লাহ আপনাকে খাওয়ায় নাই কেন? আপনি আল্লাহ আল্লাহর কাজের ক্ষেত্রে এত অলসতা কেন? নিজের আজকে প্রশ্ন করবেন যে আপনি এই জীবনে কতবার আল্লাহর কোন কাজের ক্ষেত্রে আপনি বলছেন আজকে না কালকে। আল্লাহ তো আপনার একদিনও বলে নাই বান্দা আজকে না কালকে, আল্লাহ আপনার প্রতিদিন খাওয়াইতেছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। তো বলছিলাম নামাজ পড়ে মৃত্যুটা সুন্দর, এগুলো তিন নাম্বার কথা। কবরের জগৎ, নবীজি এটাই বললেন, কবরের আযাব থেকে পানা চাও। কবরের জগৎ শেষ হওয়ার পর আরেকটা জগৎ হবে হাসরের জগৎ। কোন জগৎ? হাসরের ময়দান হবে। এই হাসরের ময়দানটা আল্লাহ কায়েম করবেন। সূরা হুদের একশো চার পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিন মা'দুদ, আমি কিয়ামতের বিষয়টা নির্দিষ্ট সময়ের জন্য মুলতবি করে রেখে দিলাম, সময় মতো ঘটিয়ে দিব। কবে? ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি, যেদিন আল্লাহর অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে না, সেদিন আল্লাহ বিচার ব্যবস্থা শুরু করবেন, ওজনের পাল্লা স্থাপন করবেন, দাড়ি পাল্লা স্থাপন করবেন। আল্লাহ বিচার ব্যবস্থা যখন শুরু করবেন, একদল মানুষ হবে হতভাগা, আরেকদল হবে সৌভাগ্যবান। এটা আল্লাহ বলেছেন, ফামিনহুম ওয়া সাঈদ, তাদের মধ্যে কেউ হবে হতভাগা, কেউ হবে সৌভাগ্যবান। হতভাগা সৌভাগ্যবান কারা? যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তারা সৌভাগ্যবান, যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তারা হতভাগা। এই কথা আল্লাহ কোরআনে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবা বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে অন্যদেরকে দেখায় বলবে আমার আমলনামাটা একটু পড়া দেখো, আমি জান্নাতি, আল্লাহ আমারে জান্নাতি। আর যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে যদি আমার আমলনামাটা আমারে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার হিসাবটা না জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুই যদি চূড়ান্ত ফয়সালা হয়ে যেত, মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার প্রভাব প্রতিপত্তি কোনো কাজে আসলো না, আমার কথায় কত মানুষ উঠতো বসতো, জমিন থরথর করে কাঁপতো, সব আজকে নিঃস্ব হয়ে গেল। আল্লাহ বলবেন খুজু, ধরো এটা ধরো, ফাগুল্লুহু, বেড়ি পড়াও, সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দাও, সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা দিরাআন ফাসলুকু, শিকল পেঁচাও, এটার শরীরের মধ্যে সত্তর গজ শিকল এটার মধ্যে পেঁচায় দাও। তাফসীরের কিতাবে আসছে নাকের ছিদ্র দিয়ে শিকলটা ঢুকিয়ে, কেউ লেখছে মুখের ভিতর দিয়ে ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে সত্তর গজ শিকলে তাকে পেঁচায় জাহান্নামের কিনারায় নিয়ে ধাক্কা মেরে ফেলে দাও। এই হলো হতভাগা। এই হলো আপনার চার নাম্বার আলোচনা আজকের। একদল হবে সৌভাগ্যবান আর একদল হবে হতভাগা। সৌভাগ্যবানদের ঠিকানা হবে জান্নাত, হতভাগা যারা তাদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে সৌভাগ্যবানদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
তাহলে চারটা কথা শিখলাম: মৃত্যু, দুই মৃত্যুর যন্ত্রণা, তিন কবর, চার হাসরের ময়দানে হতভাগা সৌভাগ্যবান। আল্লাহ যেন আমাদেরকে সৌভাগ্যবান বানিয়ে দেয়। সকলে বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।